আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি মূলত একটা পোস্ট পড়তেছিলাম বিবিসি বাংলার, হচ্ছে কি একটা news feed, online news feed, সেখানে তাদের ব্লগ পোস্টগুলো পড়তেছিলাম। তখন আমার একটা জিনিস চোখে পড়ল, সেটা হচ্ছে রেমিটেন্স না পাঠানো প্রচারণার প্রভাবে কি হতে পারে। ওকে, এই বিষয়টা হঠাৎ চোখ পড়ল, তখন একটু পড়ে দেখলাম এবং অন্য অন্য জায়গা থেকে একটু গুগলে সার্চ টার্চ করে দেখলাম কিছু জিনিস। সেগুলো হলো, বর্তমান সময় কোটা আন্দোলনের কারণে আমাদের প্রবাসী ভাইয়েরা যে রেমিটেন্স পাঠায় সেটা বন্ধ আছে, তারা হয়তো বা রেমিটেন্স পাঠাচ্ছে না। এছাড়া শুধু প্রবাসীরা না, আমরা যারা ফ্রিল্যান্সার আছি তাদের ইনকামের একটা সোর্স বাংলাদেশে রেমিটেন্স হিসেবে আসে। ওকে, কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে সাতাইশ দিনে রেমিটেন্স এলো একশো ছাপ্পান্ন কোটি টাকা ডলার, একশো ছাপ্পান্ন কোটি ডলার। ওকে, ডলারের দর বাড়ানোর পর গত মে মাসে দুশো পঁচিশ কোটি ডলার এবং জুন মাসে দুশো চুয়ান্ন কোটি ডলার রেমিটেন্স এসেছে বাংলাদেশে। মে মাসে আসছে দুশো পঁচিশ কোটি এবং জুন মাসে সর্বোচ্চ আসছে দুশো চুয়ান্ন কোটি, কিন্তু জুলাইয়ে একশো ছাপ্পান্ন কোটি ডলার আসছে গত সাতাইশ দিনে। এবং আমরা যদি দেখি উনিশ থেকে চব্বিশে জুলাই দেশে রেমিটেন্স এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার। মানে উনিশে জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত রেমিটেন্স আসছে সাত কোটি আশি লাখ ডলার। ওকে, যেখানে আমরা যদি দেখি একটু গত মাসেরটা, জুন মাসে থেকে যদি দেখি দুশো চুয়ান্ন কোটি ডলার রেমিটেন্স আসছে, সেটা বর্তমানে জুলাই মাসে আসছে একশো ছাপ্পান্ন কোটি ডলার। আসলে আমি তথ্যগুলো বেশিরভাগই গুগলে পেয়েছি, এছাড়া আমি বিবিসি নিউজ পড়তেছিলাম, বিবিসি বাংলার এই নিউজ ফিডটা পড়তেছিলাম, তখন এই তথ্যগুলো পেয়েছি আর কি। যাই হোক, আমি মূলত হচ্ছে পড়ার জন্য আর কি দেখতেছিলাম, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।